আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবাদিন। আর আল্লাহ হাতে ও আর বান্দার এক কান সময় আইব যেই সময়ত আপনজন তোমার আপন না তাইব, তোমার বন্ধু পর্যন্ত তোমার শত্রুতে পরিণত হইব। বন্ধু কি হইব? শত্রু হইব। আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবাদিন আদুউন, কেউ আপন না থাকব, বেগুন একে একে শত্রু হইবই, আপন না থাকব। আর রসুল হাতে শুধু মানুষ আপন নয়, আল্লাহ ওই কিয়ামতের ময়দানত অনর হাতর প্রশ্ন করিব, অনর চকুর প্রশ্ন করিব, অনর কদমরে প্রশ্ন করিব, একে একে ব্যাগুণের প্রশ্ন করিব। অন হতা হইতে চাইলে অনর জবান আজিয়ে বন্ধ। না না, এইবার অনর হাত, অনর চোখ, অনর মাথার তালুতুন পায়ের তালু পর্যন্ত বেহাগিনে অনর বিপক্ষে সাক্ষী দিব। আল্লাহ তোমার বান্দাইবা আয় হাতরে আল্লাহ শরীয়তের বিরুদ্ধে ব্যবহার করি গেল দি, বায়ুরে মারি বেল্লাই, মাজার ভাঙ্গি বেল্লাই, বায়ুর গরত আগুন ধরা দি বেল্লাই, বায়ুরে মারি বেল্লাই, এলাকার মানুষের জীবন, এলাকার মানুষের জায়গা দখল করি বেল্লাই। আল্লাহ আয় হাতরে আয় ফারে তোমার বান্দাই ব্যবহার করি গিল। হাত পায়ে সাক্ষী দিব, হাত পা পর্যন্ত আপন নতাইব। আর রসুল হদে উম্মত এতে আল্লাহর দরবারত সাক্ষী যেতে দি ফেলাইব। তুই চিন্তিত যাইব, ওহদা আয় কে গইলাম দে, দিনের পর দিন তিন বেলা হারাই রে চা নাস্তা পান করি করি অহাত তোরে বড় করলাম দে, আর বিরুদ্ধে সাক্ষী দিবার লাই না, আর বিরুদ্ধে সাক্ষী দিলা কেন তুই হাম করলা? আল্লাহ হদে বান্দা আজিয়ে তোমার হতা হবের সময় নয়। অনর হাতে জবাব দিব, না না, আয় এন উগ্র মালিক মৌলার সাম্মদি দিয়ে, যেই মালিকের সাম্মদি হরকিয়াতুন মিশা হতা হইবার নাই সুযোগ নাই। এন মালিকের সাম্মদি আই তোমার হাত ছিলাম কিল্লাই অতক্ষণ পর্যন্ত যেতে আর খোদাই প্রশ্ন করিব, আই তোমার পক্ষে আর নয়, আয় আল্লাহর জবাব দিবেল্লা বাধ্য। আর রসুল হদ্দে উম্মত ইন ব্যাগিন তোমার বিরুদ্ধে দাঁড়াইব, আপন বলতে কেউ না তাইব। ও আর উম্মত শুনিল, তোমার আল্লাহ তবে এক কান সুখবর আছে, তোমার আল্লাহ কিয়ামতের ময়দানত মা বাবা সন্তান সন্ততি ভাই বারাদার বন্ধু অকল বেয়াগুন তোমার দুশ্মন হইল, উগ্র গুরু উগ্র দল তোমার আল্লাহ আপন তাইব। ইবলদি ইল্লাল মুত্তাকিন। বড় করে হন না, মুত্তাকিয়াল তোমার বিরুদ্ধে নযাইব, তোমার পক্ষে তাইব। যদি মুত্তাকিয়াল লয় তোমার চলাফেরা থাকে, মুত্তাকিয়াল হারা যারা আল্লাহর নবীরে বেশি বেশি মহব্বত করি ঈমান এননি। আর রাসূল সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ও আর উম্মত সাহাবীগণ শুনিল, একখানা মহব্বত লই ভরন না। ওয়ালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইতারা কি নামাতি বলে শোন করে শুনে করত মাতন না, নবীর হাদিসিন ফরন না বাজি আর আয় ন ভুললে মনে হয় না তবুর গুলে শুন তবুর আই গই কেন মহব্বত বললে ফরন নবীর হাদিস। ওয়ালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সুবহানাল্লাহ। আর নবী উম্মত, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন মুত্তাকি অন্য পারিবা যতক্ষণ না আয় রাসূল রে তোমার আর ফরানতুন, তোমার আর সন্তান সন্ততি ফোয়াসাতুন, তোমার স্ত্রী তুনেন কি মা বাপতুন বেশি মহব্বত আয় রসুল রে করিন না পারিবা, ততক্ষণ তোমারা মুমিন অন্য পারিবা। উম্মত তোমার জানতুন বেশি আয় নবীরে মহব্বত কর।
নবীরে মহাব্বত করলি সিদ্দিক আকবর হবো, ঠিক কিনা? ডর করে হন না কি হবো? নবীরে মহাব্বত করলি সিদ্দিক আকবর, ঠিক কিনা? ঠিক কিনা? নবীরে মহাব্বত করলি ফারুক আজম, নবীরে মহাব্বত করলি লেখাপড়া নকরণ সত্ত্বেও কাবার চাদর উদ্দি উড়িয়ে আজান দিবার ক্ষমতা জোগাড় করিব বেলাল হাবশির মতো, ঠিক কিনা? এই মহাব্বত করন দরকার আছে কিনা? নবীরে মহাব্বত যারা করে ইটা তারা ওলি আল্লাহর পক্ষে, ঠিক কিনা? এরা মুত্তাকি আল্লাহর পক্ষে। আল্লাহ তো হইল দি মুত্তাকি ছাড়া কেউ আপন নইব, কেউ আপন নতাইব, বেগুন তোমার দুশ্মনে পরিণত হইব। মুত্তাকি আল্লাহর দলের প্রধান হল দি আর সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা জিবারে আফদালুন নাস বাদাল আম্বিয়া হই, মানুষের সর্বশ্রেষ্ঠ মানুষ আল্লাহর নবী অক্ষরের পরে যার স্থান সাইয়েদনা সিদ্দিকে আকবর। আর নবীরে কেন ভাবে মহব্বত করিরে শ্রেষ্ঠ হই জানননি? আর রসুল ইন্তেকাল করিবার আগুদি আর রসুল খেয়াল করেন, হায় হায়, আয় রসুল যদি দুনিয়ার জমিন উত্তন পর্দা করি আর উম্মত করে ক্যাঙ্গুরি নামাজ পড়িব, ক্যাঙ্গুরি মিলেমিশি তাইব, ক্যাঙ্গুরি একে অপরের নেতৃত্ব দিব। আয় রসুল একখানা হোয়ালের চোখ দুনুয়া দিয়ে একখানা চাইতাম চাই। আবার বড় করে হন না। আর নবী চাইতো স্যার, আর রসুল আপন হুজরা মুবারকের মধ্যে আসন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা মসজিদ নববীর মধ্যে নামাজ আদায় করেন, পিছু দিয়ে অসংখ্য সাহাবায়ে কেরাম। আর সিদ্দিক আকবর সাইয়েদনা আবু বকর সিদ্দিক জিবার হইয়ারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নামাজ আদায় করেন, ইমামতির মধ্যে আছে। এইবার আর রসুল ইচ্ছল দি, আয় রসুল পৃথিবীর জমিন তুন পর্দা করলি, আর সাহাবী করে আর উম্মত করে কেন করে নামাজ পড়িব, আয় একখানা চাই না। সুবহানাল্লাহ। আবার কেন অনরা বড় করি নাকি শেষ করে দিন? অনরাল্লাহ হতা ফাইনাল করি নাকি শেষ করে দিম? সন যদি হন শেষ করে দিই অসুবিধা নেই, আর ডাক দিলে আবার আইতের গুম, হালি ভিন্ন হইলে আবার আইতের গুম। অনরা তো কেন মাতন নমাতিলে কেন খারাপ লাগে তো? অনরা আর শক্তি অনন বলে আয় দাম আছে না বাজে এটা একখানা ডর গেলে হনছে। সুবহানাল্লাহ। যে আল্লাহ আর অনরা এত সুন্দর করে বানাই, এই আল্লাহর শুকরিয়া আদায় চিৎকার দিয়ে হন আলহামদুলিল্লাহ।